গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, মায়ানমার হতে নাফ নদী হয়ে বিপুল পরিমাণ দেশীয় বিদেশি আগ্নেয়াস্ত্র ও তাজা গোলার একটি চালান বাংলাদেশে প্রবেশ করবে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আজ বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার মধ্যরাত একটায় বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন টেকনাফ ও পুলিশের সমন্বয়ে টেকনাফ স্থলবন্দর সংলগ্ন চোদ্দ নম্বর বিচ এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন চারজন ব্যক্তিকে কয়েকটি বস্তাসহ টেকনাফ স্থলবন্দরের বিপরীতে পাহাড়ে উঠতে দেখা যায়। এ সময় আভিযানিক দল কর্তৃক উক্ত ব্যক্তিদের থামার সংকেত প্রদান করলে তারা দৌড়ে পাহাড়ের গহীনে পালানোর চেষ্টা করে। যৌথ বাহিনী তাদের ধাওয়া করে থামানোর উদ্দেশ্যে সাত রাউন্ড ফাঁকা ফায়ার করলে তারা অস্ত্র ও গোলাবারুদে দুটি বস্তা রেখে পাহাড়ে পালিয়ে যায়। পরবর্তীতে যৌথ বাহিনী কর্তৃক উক্ত এলাকায় তল্লাশি চালিয়ে একটি বিদেশি জি থ্রি রাইফেল, দুইটি জি থ্রি রাইফেলের ম্যাগাজিন, একটি দেশীয় পিস্তল, একটি দেশীয় দুনলা বন্দুক, তিনটি দেশীয় একনলা বন্দুক এবং নয়শো পঁচাত্তর রাউন্ড জি থ্রি রাইফেলের তাজা গোলা জব্দ করতে সক্ষম করা সম্ভব হয়নি। জব্দকৃত অস্ত্র, গোলা বারুদ এবং সকল আলামতের পরবর্তী আইনানুগ গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সকল ধরনের পাচার রোধে অনেকাংশ উন্নত হয়েছে। অবৈধ অস্ত্র পাচার রোধকল্পে বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সকল ধরনের পাচার রোধে অনেকাংশ উন্নত হয়েছে। অবৈধ অস্ত্র পাচার রোধকল্পে বাংলাদেশ কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন এই মুহূর্তে পাওয়া একটি ব্রেকিং নিউজ যে টেকনাফ হয়ে নাফ নদী নদী তীরবর্তী এলাকা থেকে কী ধরনের একটি ভয়ঙ্কর অভিযানে অস্ত্রসহ ধরা পড়ে। সে মায়ানমার হয়ে নাফ নদী পথে বাংলাদেশে অস্ত্র ঢুকছিল, গোলাবারুদ ঢুকছিল। তো আজকে যদি এই ধরনের মানে ধরা না পড়তো তারা, তাহলে কিন্তু আমরা অজানাই থেকে যেত যে আরও না জানি কি হচ্ছে, আমরা কোনো কিছু জানতেও পারতাম না। দেখেন, মানবিক করিডোরের নামে যে করিডোর করার চিন্তা ভাবনা করছে, যখন সরাসরি তারা রাস্তা পেয়ে যাবে তখন আরও কত ভয়ঙ্কর কিছু ঢুকবে। শুধু আমাদের দেশ থেকে যে ওই দেশে অস্ত্র ঢুকছে খবর পাচ্ছে সেটা না, আমাদের দেশেও যে অস্ত্র ঢুক ঢুকেছে বা ঢুকছে বা এই ধরনের কার্যকলাপ পরিচালিত আছে, আজকে ধরা পড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি যে মাত্র আজকেই ঘটনাটা ঘটেছে। কিন্তু না, ঘটনাটি আপনারা মনে করতে পারেন যে এটা আরও পূর্ব অনেক আগে থেকেই হচ্ছে, কিন্তু আজকে ধরা পড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই ঘটনা ঘটেছে। তো এবার চিন্তা করে দেখেন, মানবিক করিডোর কি জন্য দেওয়া হচ্ছে। নাফ নদী হয়ে অস্ত্র নিয়ে আসতে অনেক কষ্ট হয়, বা বাংলাদেশ থেকে অস্ত্র নিয়ে যেতে কষ্ট হয়, ইয়াবা পাচার করতে কষ্ট হয়, সেজন্য করিডোর সরাসরি দিয়ে দিলে আর কারো কোনো কষ্ট থাকবে না। ইউনূসের ষোলো কণা ষোলো কলা পূর্ণ হবে এবং আমাদের এই দেশকে, জাতিকে ধ্বংস করতে খুব সহজে, খুব আরামে ধ্বংস করতে পারবে। এর জন্য আর বেশি কষ্ট করতে হবে না। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন যেন সবাই সচেতন হতে পারে এবং এই বিষয়ে সোচ্চার হতে পারে, প্রতিবাদ গড়ে তুলতে পারে। সবাই সবার নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন এবং এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ার ব্যবস্থা গ্রহণ করুন।